বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর বাসার সবারই আবদার ছিল ভুনা খিচুড়ি খাবে, তাও আবার খাসির মাংস দিয়ে। তাই আমি চলে এসেছি ভুনা খিচুড়ি রান্না করতে। চলুন আমি কিভাবে রান্না করছি দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম, Tania's রেসিপিতে সবাইকে স্বাগতম। এখানে আমি 250 গ্রাম ভাতের চাল নিয়েছি আর 1/4 কাপ করে 3 রকমের ডাল নিয়েছি, মুগ ডাল, মসুর ডাল আর মাসকালাইয়ের ডাল। আর আমি কি কি পরিমাণে সব কিছু ব্যবহার করেছি আমি তা স্ক্রিনে লিখে দিয়েছি আপনাদের বোঝার স্বার্থে। এখন আমি কয়েকটা এলাচ দারচিনি ছেঁচে তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে সরিষার তেলে খিচুড়ি রান্না করছি। সরিষার তেলে খিচুড়ি রান্না করলে ভীষণই মজা হয় আর এটার গন্ধ অনেক সুন্দর বের হয়। এখন এখানে কিছু গুঁড়া মশলা ব্যবহার করব, যেরকম মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর রাঁধুনি মশলা। এখন আদা বাটা দেব না, কারণ আমার ছেলে আদার গন্ধ সহ্য করতে পারে না খিচুড়িতে। 1 টেবিল চামচ লবণ দিয়ে আর রসুন বাটার বদলে আমি এখানে ছেঁচে ব্যবহার করেছি। আর এখন পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিলে হবে কি, মশলা থেকে কাঁচা গন্ধ বের হবে না। আর যে চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, সেটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই 3 রকমের ডাল নেওয়ার চেষ্টা করবেন। 3 রকমের ডাল নিলে খিচুড়ির স্বাদটা অনেক বেশি ভালো হয়। আর মাসকালাইয়ের ডালের খিচুড়ি কিন্তু খুবই সুন্দর হয়। আর মসুর ডাল খিচুড়িটাকে আঠা আঠা করতে সাহায্য করে। দেখুন আমি এখানে মিনিট 10 কষিয়ে নেব উল্টে পাল্টে। দেখুন কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই কষানোর সময় এমন সুন্দর একটা গন্ধ ছাড়বে, শুধু আপনার বাসা না, আশপাশের অনেক বাসা পর্যন্ত ছড়িয়ে পড়বে। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢেকে রেখে দেব, এতে করে চালটা ফুটে যাবে। আসলে আমার বাসার কেউই পোলার চালের খিচুড়ি খেতে চায় না, ওরা ভাতের চালের খিচুড়িটাই বেশি পছন্দ করে। আমি এই পর্যায়েই একদম লবণ চেক করে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরে আর এতে করে লবণ দিতে হবে না। এখন আমি ঢেকে অপেক্ষা করব খিচুড়ি একদম ভালো মতো সেদ্ধ হওয়া পর্যন্ত, কারণ এটা ভাতের চাল, সেদ্ধ হতে একটু সময় লাগবে। দেখুন আমি উঠিয়ে একটু নেড়ে দিলাম। আমি এখন আর একবার চেক করে নেব। সামান্য চালটা ফুটতে আর একটু সময় লাগবে। আমি আবার ঢেকে অপেক্ষা করছি। 5 মিনিট পরে আমি এটা ঢাকনা তুলে এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিলে খিচুড়ির স্বাদটা আরও বেশি পরিমাণে বেড়ে যায়। এখন আমি এটা দিয়ে নেড়ে আমি এটা আবারও ঢেকে রেখে দেব 6 থেকে 7 মিনিট। দেখুন কত সুন্দর হয়েছে। আমি এটাকে সার্ভ করে নিয়েছি খাসির মাংসের সাথে। আর এমন বৃষ্টিময় ওয়েদারে এই সুন্দর ভুনা খিচুড়িটা রান্না করে পরিবারের সাথে এনজয় করতে পারেন।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।